হঠাৎ ধনী হওয়ার আগে জীবনে যে গোপন সংকেতগুলো দেখা দেয়। সম্মানিত শ্রোতা, নীরব অন্তর মেডিটেশনের আজকের ধ্যান যাত্রায় আপনাকে অভিনন্দন। চোখ বন্ধ করুন। কল্পনা করুন আপনি একা দাঁড়িয়ে আছেন নিঃশব্দ অন্ধকারে, চারপাশে গভীর নীরবতা। হঠাৎ আপনার ভেতরে এক ঝলক আলো জ্বলে উঠল। সেই আলো ফিসফিস করে বলছে, তুমি প্রস্তুত হও, তোমার জীবন বদলে যাওয়ার সময় এসে গেছে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু বড় পরিবর্তনের আগে মহাবিশ্ব সবসময় সংকেত পাঠায়। আজ আমরা প্রবেশ করব সেই নীরব জগতে, যেখানে ধনী হওয়ার আগের রহস্যময় সংকেতগুলো আপনাকে ঘিরে আছে। মানুষের জীবন কখনো সরল রেখার মতো নয়। এটি এক এক সময় বাঁক নেয়, ভেঙে পড়ে, আবার নতুন করে গড়ে ওঠে। অদ্ভুত ব্যাপার হল, হঠাৎ সমৃদ্ধি আসার আগে জীবনে এমন কিছু লক্ষণ দেখা দেয় যা সাধারণত আমরা অবহেলা করি, অথচ এগুলি হল মহাবিশ্বের বার্তা। সংকেত নাম্বার ১, অস্থির নীরবতা। কখনো কি খেয়াল করেছেন, সবকিছু স্বাভাবিক হলেও অন্তরে এক ধরনের অস্থিরতা জমে আছে। কাজ ঠিকমতো চলছে, মানুষও পাশে আছে, তবুও মনে হয় এভাবে আর হবে না, কিছু একটা বদলাতে হবে। এই অস্থিরতা আসলে নেতিবাচক নয়, বরং এটি ভোর হওয়ার আগে রাতের গভীর অন্ধকারের মতো। এটাই ইঙ্গিত দেয় নতুন অধ্যায় আসতে যাচ্ছে। শ্বাস নিন ধীরে ধীরে, ছাড়ুন ধীরে। বুকের ভেতরে জমে থাকা অস্থিরতাকে অনুভব করুন, ভয় পাবেন না। এই অস্থিরতাই হচ্ছে আগমনী বার্তা। সংকেত ২, ক্ষুদ্র সৌভাগ্যের ইঙ্গিত। হঠাৎ দেখবেন ছোট ছোট সৌভাগ্য আপনার জীবনে আসছে। হারানো বন্ধুর সাথে দেখা হলো, বহুদিনের আটকে থাকা কাজ হঠাৎ সহজ হয়ে গেল, অথবা অল্প কিছু অর্থ হঠাৎ হাতে চলে এলো। এসব ঘটনা ক্ষুদ্র মনে হলেও এগুলো মহাবিশ্বের প্রথম হাতছানি, যেন আপনাকে বলা হচ্ছে, দেখো আমি তোমার দিকে দৃষ্টি দিতে শুরু করছি। চোখ বন্ধই রেখেছেন, মনে মনে বলুন, আমি কৃতজ্ঞ প্রতিটি ক্ষুদ্র সৌভাগ্যের জন্য। এগুলোই আমার বড় আশীর্বাদের সূচনা। সংকেত ৩, অন্তরের কণ্ঠস্বরের জাগরণ। একসময় আপনি খেয়াল করবেন ভেতরের কণ্ঠস্বর স্পষ্ট হয়ে উঠেছে। আগে যে সিদ্ধান্ত নিতে দ্বিধা করতেন, এখন মনে হচ্ছে না, এটাই সঠিক পথ। এই ভেতরের কণ্ঠ আসলে আপনার আত্মার নির্দেশনা। মহাবিশ্ব যখন আপনার জীবনে নতুন অধ্যায় খুলতে যাচ্ছে, তখন এই কণ্ঠস্বর জোরালো হয়ে ওঠে।
প্রিয় শ্রোতা, শ্বাস নিন গভীরভাবে। মনে মনে বলুন, আমার ভেতরের কণ্ঠস্বর আমাকে পথ দেখাচ্ছে। আমি শুনছি, আমি মানছি। সংকেত 4, বিচ্ছিন্নতার ডাক। হঠাৎ হয়তো খেয়াল করবেন কিছু মানুষ আপনাকে এড়িয়ে চলছে, পুরনো সম্পর্কগুলো টিকে থাকছে না। কখনো এর ফলে কষ্ট হয়, আবার একাকিত্বও এসে ভর করে। কিন্তু এটি আসলে প্রয়োজনীয় একটি ধাপ, কারণ পুরনোকে ঝরে যেতে হয় নতুনকে জায়গা দেওয়ার জন্য। যেন গাছ নতুন পাতার জন্য পুরনো পাতা ঝরিয়ে দেয়। নিজেকে কল্পনা করুন এক গাছের মতো, পুরনো পাতা ধীরে ধীরে ঝরে পড়ছে, আপনি প্রস্তুত হচ্ছেন নতুন পাতার জন্য। সংকেত 5, প্রতীকী সংকেতের আগমন। বারবার একই সংখ্যা দেখতে পাচ্ছেন, যেমন 11:11, 888 অর্থাৎ 888 বা 777 অর্থাৎ 777, অথবা একই শব্দ, একই প্রতীক কিংবা একই অভিজ্ঞতা বারবার আসছে আপনার সামনে। এসব কিছুই কাকতালীয় নয়, এগুলো হলো মহাবিশ্বের প্রতীকী ভাষা, যা আপনাকে বলে সময় ঘনিয়ে এসেছে। আপনি চোখ বন্ধই রেখেছেন। কল্পনা করুন উজ্জ্বল আলোয় ভেসে উঠছে একটি সংখ্যা, সেটি আপনাকে বারবার ডাকছে। অনুভব করুন, আপনি বুঝতে পারছেন সেই বার্তাটি। সংকেত 6, ভেতরে অজানা আত্মবিশ্বাস। অদ্ভুতভাবে কঠিন পরিস্থিতির মাঝেও এক সময় মনে হয় আমি পারব। এটি আসে হঠাৎই, যেন কোথাও থেকে শক্তি এসে আপনাকে ঘিরে ফেলে। এই আত্মবিশ্বাসই হল সমৃদ্ধির প্রধান দরজা। যে ভেতরে বিশ্বাস জন্ম দেয় তার কাছেই সমৃদ্ধি চলে আসে। শ্বাস নিন ধীরে, মনে মনে বলুন, আমি সক্ষম, আমি যোগ্য, আমার জীবন নতুন আলোয় ভরে উঠছে। সংকেত 7, কষ্টের পর হালকা হয়ে যাওয়া। সমৃদ্ধি আসার আগে জীবনে কখনো কঠিন ঝড় বয়ে যায়। চাকরি হারানো, সম্পর্ক ভাঙা, আর্থিক সমস্যায় পড়া, এসব যেন এক ভয়ঙ্কর ধাক্কা। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই ধাক্কা পার হওয়ার পর হঠাৎ মনে হয় আমি হালকা হয়ে গেছি। এটাই সংকেত। পুরনো ভার ঝরে পড়ছে, আপনি প্রস্তুত হচ্ছেন নতুন আশীর্বাদ গ্রহণের জন্য। চোখ বন্ধ রেখেই কল্পনা করুন, আপনার কাঁধ থেকে সব বোঝা নামিয়ে রাখা হচ্ছে। আপনি মুক্ত, আপনার সামনে খোলা বিশাল আকাশ।
যখন অন্তর ধীরে ধীরে নতুন শক্তির জন্য প্রস্তুত হতে থাকে, তখন জীবনের প্রতিটি ঘটনাই এক ধরনের রহস্যময় ইঙ্গিত হয়ে দাঁড়ায়। আপনি খেয়াল করবেন, আগে যেসব ছোট ছোট ব্যাপার আপনাকে কষ্ট দিত, সেগুলো আর আগের মতো প্রভাব ফেলছে না। ভেতরের দৃঢ়তা যেন প্রতিদিন একটু একটু করে বেড়ে চলেছে। এটাই আরেকটি সংকেত। আপনি এমন এক স্তরে পৌঁছাচ্ছেন যেখানে আকস্মিক প্রাচুর্য, হঠাৎ ভাগ্যোন্নতি বা বলা ভালো হঠাৎ ধনী হওয়ার অভিজ্ঞতা আপনার জীবনের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। আপনি দেখবেন আশেপাশের মানুষজন আপনার প্রতি অন্যভাবে প্রতিক্রিয়া করতে শুরু করেছে। আগে যারা আপনাকে অবহেলা করত, হঠাৎ তাদের চোখে এক ধরনের কৌতূহল কিংবা সম্মান জন্ম নিতে থাকে, যেন তারা নিজেরাও বুঝতে পারছে আপনার জীবনের ভেতরে কিছু একটা পরিবর্তন ঘটছে। মনে রাখবেন, এই ধরনের সামাজিক প্রতিফলনও মহাবিশ্বের দেওয়া সংকেতেরই অংশ। আবার কখনো এমন হবে, আপনার জীবনে হঠাৎ নতুন সুযোগ এসে দাঁড়াবে, যেখানে আপনি বিশেষ কোনো পরিশ্রম না করেও এক দরজা থেকে অন্য দরজায় প্রবেশ করতে পারবেন। এটি হোক ব্যবসায়িক প্রস্তাব, হোক নতুন কোনো পরিচয়, কিংবা হঠাৎ কোনো আর্থিক সুযোগ। এসবই ইঙ্গিত বহন করে যে আপনার জীবনে ধনী হওয়ার সময় ঘনিয়ে এসেছে। অনেক সময় এই পর্যায়ে মানুষ অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করে। হয়তো দেখলেন আপনি অচেনা এক প্রাসাদে প্রবেশ করছেন, হয়তো দেখলেন হাত ভর্তি সোনার গয়না, অথবা দেখলেন নদী ভরা মাছ। এগুলো শুধুই স্বপ্ন নয়, বরং আপনার অবচেতন মন ও মহাবিশ্বের বার্তা। আপনার ভেতরের সম্ভাবনা এখন কেটে বেরোতে চলেছে। আরেকটি বড় সংকেত হল বারবার একই সংখ্যা বা প্রতীক দেখা, যেমন 111, 222, 777, এই ধরনের রিপিটেড নাম্বার। অনেকেই এগুলোকে অ্যাঞ্জেল নাম্বার বলে থাকেন। এগুলো আসলে মহাবিশ্বের এক ধরনের কোড, যা আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা ঘোষণা করে। এ সময় আপনার ভেতরে কৃতজ্ঞতার অনুভূতিও বেড়ে যাবে। আগে যা পাননি তার জন্য হাহাকার থাকলেও এখন যা আছে তার জন্য অন্তর ভরে কৃতজ্ঞতা আসবে। এই কৃতজ্ঞতাই আপনাকে টেনে নিয়ে যাবে সেই শক্তির কাছে যা আপনার প্রাচুর্যের দরজা খুলে দেবে। আপনার চারপাশের প্রকৃতি তখন আর সাধারণ থাকবে না। মনে হবে বাতাস আপনাকে শান্ত করছে, আকাশ যেন আপনাকে আশীর্বাদ দিচ্ছে, আর প্রতিটি সকালে সূর্যোদয় যেন নতুন সম্ভাবনার বার্তা নিয়ে আসছে। এই অবস্থায় মানুষ যতটা ভেতরে শান্ত হয়, ঠিক ততটাই বাইরের জীবনে সমৃদ্ধি আসে। এখন প্রশ্ন হল, যখন এসব সংকেত দেখা দিচ্ছে তখন কি করবেন? প্রথমত ভয়ের জায়গায় আস্থা রাখুন। অনেক সময় হঠাৎ ধনী হওয়ার আগে আমাদের ভেতরে ভয় এসে পড়ে, এত কিছু কি সত্যিই আমার হতে পারে? কিন্তু মনে রাখবেন, ভয় হলো আপনার পরীক্ষার শেষ ধাপ। ভয় জয় করতে পারলেই প্রাচুর্য আপনার জীবনে প্রবাহিত হবে।
দ্বিতীয়ত, কৃতজ্ঞতার চর্চা বাড়ান। প্রতিদিন সকালে ও রাতে অন্তত 5 মিনিট করে নিজের জীবনের আশীর্বাদগুলো মনে করুন। এই কৃতজ্ঞতা আপনাকে মহাবিশ্বের আরও বড় দানের জন্য প্রস্তুত করবে। তৃতীয়ত, মনকে খোলা রাখুন। সুযোগ হঠাৎ যেভাবে আসবে তা হয়তো আপনার চিন্তার বাইরে, কিন্তু খোলা মন থাকলে আপনি তা ধরে রাখতে পারবেন। সবশেষে মনে রাখবেন, হঠাৎ ধনী হওয়া মানে শুধু টাকা বা সম্পদ নয়, বরং ভেতরের এক নতুন শক্তি, নতুন দৃষ্টিভঙ্গি আর নতুন জীবনধারা। আপনি যখন এই সংকেতগুলো চিনতে পারবেন, তখনই বুঝবেন আপনার ভেতরের নীরব অন্তর নতুন উচ্চতায় পৌঁছে গেছে। প্রিয় শ্রোতা, যদি এই যাত্রায় আমার সাথে একাত্মতা অনুভব করেন, যদি মনে হয় এই ধ্যানময় আলোচনায় আপনি নিজের ভেতরের আলোকে খুঁজে পেয়েছেন, তাহলে নিরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব শুধু আমাদের জন্য নয়, বরং আপনার নিজের জন্যও, কারণ এটি আপনাকে নিয়মিত ভেতরের যাত্রায় ফিরিয়ে নিয়ে যাবে। লাইক করুন, শেয়ার করুন, যেন আরও অনেকেই তাদের জীবনের গোপন সংকেত চিনতে পারে, ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারে এবং সমৃদ্ধির আলোয় ভরে উঠতে পারে। নীরব অন্তরের সাথে থাকুন, আলোয় থাকুন, ধ্যানময় শান্তিতে থাকুন।